আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে এসেছিলাম আমাদের বাঁকুড়া জেলার ধ্বজনারায়ণপুর গ্রাম, যেখানে রয়েছে আমাদের ধ্বজনারায়ণপুর গ্রামে এক মাদ্রাসা, যে মাদ্রাসায় আমাদের পুরো বাঁকুড়া জেলা জুড়ে একটাই মাদ্রাসা, যেখানে হয় খতমে বুখারি। তো সেই মাদ্রাসায় হতে হতে চলেছিল এক ঐতিহাসিক জলসা এবং দোয়ার মজলিস খতমে বুখারির উপলক্ষে। তো সেই জলসায় আমি গিয়েছিলাম। তো ওখানে যেয়ে দেখি যে এক হজরত একটি গজল পরিবেশন করছেন। তো গজলটা খুব ভালো লাগলো নবীর শানে। তো সেই গজলটি আমি ভিডিও রেকর্ড করলাম, তো আমাদের সম্মুখে সেটি তুলে ধরছি। তো let's go.
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। সুবহানাল্লাহ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। সুবহানাল্লাহ। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ধুলা জালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা জালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। নেই, কিন্তু রওজাতে শুয়ে শুয়েও কান্না করে। তাই কবি বলছেন, রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে পড়ে সেজদায়। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।